আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাত। হাজির হলাম উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস শিক্ষা এর প্রিলিমিনারি পরীক্ষার সম্পূর্ণ MCQ প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আবশ্যিক বিষয়ের যে একশো নম্বরের প্রশ্ন রয়েছে তার পূর্ণাঙ্গ সমাধান উপস্থাপন করব। সমাধানটির সেট নম্বর দুই, সেট নম্বর দুই চ্যামেলি সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি আপনারা আজকের এই ভিডিও থেকে দেখে নিন। আপনি যদি অন্য সেট পেয়ে থাকেন, প্রশ্ন যেহেতু একই, শুধুমাত্র উলটপালট করা রয়েছে, অর্থাৎ সিরিয়াল নাম্বারটি উলটপালট করা রয়েছে, তাই সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন অন্যান্য সেটের। চলুন শুরু করা যাক। আমরা শুধু উত্তরগুলো বলতেছি, আপনারা মিলিয়ে নিন খুব সুন্দরভাবে। যারা দুই নম্বর সেট পেয়েছেন তারা খুব সহজে মিলিয়ে নিতে পারবেন, যারা অন্য সেট পেয়েছেন তারা ভিডিওটি পজ করে খুব সুন্দর করে উত্তরগুলো মিলিয়ে নেবেন। চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, যার উত্তর গ, দুই খ, তিন ঘ, চার ঘ, পাঁচ খ, ছয় ক। এরপর রয়েছে সাত নম্বর প্রশ্ন, উত্তর গ, আট খ, নয় খ, দশ ঘ, এগারো গ, বারো ঘ, তেরো গ, চোদ্দ ক, পনেরো গ, ষোলো গ, সতেরো খ, আঠারো ঘ, উনিশ গ, বিশ গ, একুশ ঘ, বাইশ গ, তেইশ গ, চব্বিশ গ, পঁচিশ গ, ছাব্বিশ খ, সাতাশ ঘ, আটাশ গ, উনত্রিশ গ, তিরিশ গ, একত্রিশ খ। বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, তেত্রিশ ক, চৌত্রিশ ঘ, পঁয়ত্রিশ ঘ, ছত্রিশ ঘ, সাঁইত্রিশ ঘ, আটত্রিশ গ, উনচল্লিশ গ, চল্লিশ ক, একচল্লিশ খ, বিয়াল্লিশ ক, তেতাল্লিশ ঘ, চুয়াল্লিশ খ, পঁয়তাল্লিশ খ, ছয়চল্লিশ ক, সাতচল্লিশ খ, আটচল্লিশ ক, উনপঞ্চাশ। উনপঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর নেই। এরপরে রয়েছে পঞ্চাশ, পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর এখানে এখনো প্রদান করা হয়নি। এরপরে রয়েছে একান্ন ক, বাহান্ন ক, তিপ্পান্ন খ, চুয়ান্ন খ, পঞ্চান্ন গ, ছাপ্পান্ন ঘ, সাতান্ন গ, আটান্ন ক, উনষাট খ, ষাট খ, একষট্টি গ, বাষট্টি গ, তেষট্টি গ, চৌষট্টি খ, পঁয়ষট্টি খ, ছিয়াষট্টি খ, সাতষট্টি খ, আটষট্টি খ, উনসত্তর খ, সত্তর গ, একাত্তর ক, বাহাত্তর ক, তিয়াত্তর ক, চুয়াত্তর গ, পঁচাত্তর খ, ছিয়াত্তর ঘ, সাতাত্তর গ, আটাত্তর ঘ, উনআশি গ, আশি ক, একাশি ঘ, বিরাশি খ, তিরাশি গ, চুরাশি ক, পঁচাশি ঘ, ছিয়াশি খ, সপ্তাশি গ, অষ্টআশি গ, উননব্বই ক, নব্বই। নব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, একানব্বই খ, বিরানব্বই ঘ, তিরানব্বই খ, চুরানব্বই ঘ, পঁচানব্বই ঘ, ছিয়ানব্বই খ, সাতানব্বই গ, আটানব্বই খ, নিরানব্বই। নিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর গ এবং সর্বশেষ একশো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। এর মাধ্যমে আমরা আপনাদের সামনে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি তুলে ধরেছি। কার কতটি প্রশ্নের সঠিক উত্তর হয়েছে তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটিতে ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপর পরীক্ষার্থীকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস MCQ পরীক্ষার ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।